ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ভারতবর্ষের পরিচয়। কমিউনিস্টরা সবসময় ত্রিপুরাবাসীকে বিভ্রান্ত করার জন্য ভারতবর্ষের বিপক্ষে থাকা কৃষ্টি সংস্কৃতি নিয়ে আলোচনা করেছে। এ ধরনের নেক্কারজনক মানসিকতা কোনোভাবেই জনগণকে বিভ্রান্ত করতে পারেনি। বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। শনিবার আনুষ্ঠানিকভাবে কুমারঘাট পিডাব্লিউডি ময়দানে উদ্বোধন হয় পৌষ মেলার। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, সংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব ত্রিপুরা সহ ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে আলোচনা করেন। একই সাথে রাজ্যবাসীকে ভুল বোঝানোর দায়ে কমিউনিস্টদের কাঠগড়ায় দাঁড় করান তিনি।
ভারতবর্ষের একটা পরিচয় আছে পুরো দুনিয়ার মধ্যে। ভারতবর্ষের কাছে অ্যাটমিক এনার্জি আছে, ভারতবর্ষের কাছেও শিক্ষা ব্যবস্থা আছে, হেলথ টেকনোলজি সবই রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার, ভালো ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, এইমস। কিন্তু তারপরও পুরো দুনিয়াতে ভারতবর্ষকে আধ্যাত্মিক দেশ হিসাবে পুরো দুনিয়া ভারতকে জানে। আর সেই আধ্যাত্মিকতারই কতগুলি অংশ আমাদের বিভিন্ন পরম্পরার ধার্মিক অনুষ্ঠান আর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিধি নিয়ম, এগুলো আমাদেরকে এক জায়গায় একশো চল্লিশ কোটি ভারতবাসীকে ধরে রাখে। অনেকে বলে আমাদের সঙ্গে তো বিভেদ রয়েছে, ডিফারেন্সেস রয়েছে, জাতি, দল, ধর্ম, বর্ণ, বিভিন্ন ভাষাভাষী ভারতবর্ষ, একশো চল্লিশ কোটি মানুষের বাস। কিন্তু আজকের দিনে এখানে আমি কুমারঘাটে উপস্থিত রয়েছি তো কিসের জন্য? পৌষ মেলা সংক্রান্তির জন্য। আসামে যাব, সেখানেও পৌষ মেলা, নাম কি? বিহু উৎসবের জন্য। এই কুমারঘাট থেকে একটু পেচারতলের দিকে যাব তো বিশু উৎসবের জন্য। সাউথ দক্ষিণ ভারতের দিকে যাব তো পোঙ্গল উৎসবের জন্য, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থানের দিকে যাব। এই সংক্রান্তি বৈশাখী উৎসবের নামে খ্যাত।
আর নর্থ ইন্ডিয়ার দিকে যাব, উত্তর ভারতের দিকে যাব, কাশির দিকে যাব, তো তখন সেখানে সংক্রান্তি হিসাবে পরিচিত।
এদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার কৃষ্টি সংস্কৃতির সাথে ঐতিহ্যের পরম্পরাগত মিলনের অন্যতম অংশ পৌষ মেলার আয়োজনের ভূয়সী প্রশংসা করেন সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমাদের এই পাবিয়াছড়ার সম্মানিত বিধায়ক এবং অত্র এলাকার মানুষ যে পৌষ সংক্রান্তি মেলার আয়োজন করেছেন, আমি তাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতিকে তুলে ধরার জন্য তারা যে প্রয়াসটা করেছেন, আমি যেটা শুনছিলাম সম্মানিত বিধায়ক এবং স্বাগত ওনার স্বাগত ভাষণে বলছিলেন, যেখানে পুতুল নাচ থেকে শুরু করে গ্রাম্য বাংলার যে কালচার, যে কৃষ্টি এবং সংস্কৃতি আমরা হারিয়ে বসেছি, সেগুলিকে আমাদের আগামী প্রজন্মের কাছে উপহার স্বরূপ হিসেবে তুলে ধরার যে প্রয়াস করা হয়েছে, আমি আবারও ওনাদেরকে, মেলা উদ্যোক্তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, মেলাই মানে মেলবন্ধন। এই মেলবন্ধনের জাতি, জনজাতি, গরিব, ধনী, সকলের সকলের সমাজের সকল অংশের মানুষ যে অংশীদারিত্ব এবং এই যে মেলবন্ধনের যে উৎসব, এই মেলা আনন্দের মেলা, এই মেলাকে উপভোগ করার জন্য আমরা সবাই সম্মিলিত হয়েছি।
অন্যদিকে অনুষ্ঠানের সার্বিক আয়োজন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিধায়ক তথা বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। তিন দিন ব্যাপী পৌষ মেলার বিভিন্ন আয়োজন ও অনুষ্ঠান সম্পর্কে সকলকে অবগত করে অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করেন তিনি।
উৎসব হবে, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে মকর সংক্রান্তিকে সামনে রেখে আমরা বিভিন্ন এসএইচজি গ্রুপ স্বসহায়ক দলের মাধ্যমে এখানে পিঠে পুলির ভ্যারাইটিস সেখানে রাখা হবে। পাশাপাশি তিন দিন ব্যাপী মেলা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনে যে অতীতের কিছু কিছু জিনিস আমরা হারিয়ে ফেলেছি, সেই স্মৃতিগুলি তোলা তুলে ধরার জন্যে এই মেলার আয়োজন করা হয়েছে। তিন দিন ব্যাপী মেলা থাকবে, বিভিন্ন ধরনের আমাদের সেই পৌরাণিক কিছু সঙ্গীত থাকবে, ধামাইল নৃত্য থাকবে, পাশাপাশি বাউল সঙ্গীত থাকবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিখ্যাত বাউল সঙ্গীতগণ এখানে লোকগীত এবং পল্লীগীতি পরিবেশন করবেন। এবং তার থেকে বিশেষ আকর্ষণ যেটা রয়েছে আমাদের মধ্যে, পুতুল নাচের একটি ব্যবস্থা রয়েছে। তিন দিন ব্যাপী পুতুল নাচ চলবে। সব মিলিয়ে যে আমাদের গ্রাম্য পরিবেশটাকে এই মেলার মধ্যে তুলে ধরার একটা প্রয়াস আমরা নিয়েছি। আমাদের এখানে যারা যুব ভাইয়েরা রয়েছে, সেই যুব ভাইয়েদের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের উদ্দেশ্যে, তাদের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে এত সুন্দর একটা পরিবেশে আজকের এই আধুনিক যুগের মধ্যে দাঁড়িয়ে এই পৌরাণিককে, পুরাণ স্মৃতিকে স্মরণ করে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকে আনন্দ দেওয়ার জন্যে এমন একটি অনুষ্ঠান এখানে শুরু করার জন্য আমি আমার সমস্ত যুব ভাইদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানের উদ্বোধনী পর্ব শেষে সাংসদ বিপ্লব কুমার দেব, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিধায়ক ভগবান চন্দ্র দাস প্রমুখ মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন। ব্যুরো রিপোর্ট, dainik prohor।